এই প্রথমবার নিজ হাতে শবে বরাতের রুটি হালুয়ার আয়োজন করলাম। বাসায় তো মা করেছে, পাশে থেকেছি, শ্বশুরবাড়িতেও তাই আলহামদুলিল্লাহ এবার নিজ হাতেই সব কিছু করলাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, সাথেই থাকবেন। প্রথমেই আমি আগে বুটের ডালের হালুয়া করে নিব। আমার হাজব্যান্ড নাকি এটা খুবই পছন্দ করে, বাট আমি জানতাম না। আজকে আজকে বলতেছে যে মা বাসায় এটা করতো, আমার খুবই ভালো লাগতো। তো আমিও ট্রাই করতেছি আর কি, আমি কখনো করি নাই, দেখা যায় কি হয়। এখানে আমি এই গ্লাস এক গ্লাস ডাল নিয়েছি, আর ভেজানোর পরে মাশাআল্লাহ কতগুলো হয়েছে। এখন আমি সিদ্ধের জন্য প্রেশার কুকারেই দিব। প্রেশার কুকারে দেওয়ার কারণ ওই যে ফাঁকিবাজি কাজ তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমার এক কাপ ডালের জন্য লেগেছে দেড় কাপ দুধ। তো দুধ দিয়ে আমি ডালটা সিদ্ধ করে নিব, আর এটুকু দিয়েই আল্লাহর রহমতে হয়ে যাবে। তো আমি এখানে একটা তেজপাতা আর দু টুকরো এলাচি দিচ্ছি, দিয়ে এখন আমি প্রেশারের ঢাকনাটা লাগিয়ে দিব। আর বেশি কিছুক্ষণের মধ্যে কিন্তু সিটিও চলে এসেছে। আসরের আজানের পরে আমি কাজ শুরু করেছি আর কি। ডালটা সিদ্ধ হতে হতে মাগরিবের আজান দিয়েছে, তাই আমি নামাজ পড়ে এসে দেখি ডালটা একদম দেখি পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। তো একদম দেখেন, একটু দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টলি হয়েছে। তো যাক, এখন আমি ডালগুলো একটি বাটিতে নিয়ে নিব। আর শবে বরাতে কিন্তু এটুকু আয়োজন না করলে হয়ও না। তো প্ল্যান ছিল না, হঠাৎ করে হয়ে গেল। বাসায় থাকলে কিন্তু খুবই মজা হতো, তো বাসায় নাই যেহেতু দূরে আছি, এই জন্য আর কি নিজেরাই করার চেষ্টা করলাম। তো ডালগুলো আমি এখান থেকে মশলাগুলো বেছে নিয়েছি। এখন একটু শিলপাটাতে আমি বেটে নিব। অলরেডি বেটে নেওয়া হয়ে গেছে। হালুয়া তৈরির প্রথম ধাপ কমপ্লিট। এখন দ্বিতীয় ধাপে চলে এলাম, রান্না করে নিব। আর এখানে আমি এক চামচ ঘি নিয়েছি, আর ঘিটা গলে যাওয়ার পরেই সে বেটে নেওয়া ডালগুলো ঢেলে দিব। বুটের হালুয়া আমারও বরাবরই ভালো লাগে, কিন্তু আমি তো জানতামই না যে এত সহজে করা যায় আর কি। recipe টা আমি বাসা থেকে শুনে নিয়েছি, আর তারপরেই ট্রাই করতেছি, দেখি কি অবস্থা হয় আর কি, খাওয়া যায় কি না। আমার হাজব্যান্ড তো বলতেছে যে ও কোথাও নাকি ওর মার মতো স্বাদ লাগে নাই আর কি, আমার শাশুড়ি মার মতো কোনোটাই লাগে নাই। তো আজকে আমারটা কেমন লাগে দেখা যাক। যাই হোক, এখন আমি পরিমাণ মতো চিনিটাও অ্যাড করে দিলাম। আর এক বাটি চিনি থেকে আমি অল্প একটু রেখে দিয়েছি, কারণ আমরা দুজনেই মিষ্টি একটু কম খাই। আর চিনিটা দেওয়ার পরে গলেই কিন্তু ডালটা একদমই নরম হয়ে এসেছে। তো বেশ কিছুক্ষণ জাল করতে হবে, আর জাল করে করে শক্ত করে নিয়ে আসতে হবে। তো এভাবে কিছুক্ষণ আর কি জাল করে নিলাম। আর শেষের দিকে আমি একটু গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। আর এই বুটের ডালের হালুয়াতে লাস্টের দিকে গুঁড়ো দুধটা অবশ্যই অ্যাড করতে হবে। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু হালুয়ার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো গুঁড়ো দুধটা আমি ভালোভাবে আর কি ডালের সাথে মিশিয়ে নিয়েছি। আর শেষের দিকে আবারও আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। আর এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু হালুয়ার ফ্লেভারটা দারুণ হয়। ঘিটা অবশ্যই দিতে হবে। তো অল্প ঘিয়ে যে এভাবে রান্না করা যায়, হালুয়া বানানো যায়, আমি কিন্তু জানতামই না। আমি ভেবেছিলাম আরও অনেক বেশি লাগে আর কি ঘিয়ের পরিমাণ। এই হালুয়া করতে টোটালি আমার কিন্তু মাত্র দুই চামচ ঘি লেগেছে। তো যাই হোক, আমি একটি প্লেটে ঘিটা আগে লাগিয়ে নিয়েছি। তারপরে ডালটা ভালোভাবে আর কি এখন প্লেটের সাথে সেট করে নিব, একটু আস্তে ধীরে আর কি সেট করে নিব। আর এই তো ফাইনালি আমি সেট করে নিয়েছি। আর এটা আমি কিছুক্ষণের জন্য আর কি নর্মাল ফ্রিজে রাখবো, যেহেতু আমার সময় হাতে খুবই কম। আর শবে বরাতের রুটি হালুয়ার সাথে একটু সুজি না থাকলে হয়, তাই ভাবলাম একটু সুজিও রান্না করে নেই। তো এখানে আমি একটু সুজি রান্না করে নিচ্ছি। আর সুজি রান্না করা একদমই সহজ। আমি একটু ঘি দিয়ে আর কি ভেজে নিয়েছি, তারপরে দুধ দিয়ে দিলাম। আর এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়ার মধ্যে কিন্তু আমার সুজিটা একদমই রান্না কমপ্লিট হয়ে গেল। ছোটোবেলায় শবে বরাতে আমরা খুবই এনজয় করতাম আর কি, রুটি বানানো এগুলো মার কাছে বসে থাকতাম, রুটি হালুয়া এগুলো করতাম, মানে খুবই মজা লাগতো। তো আজকে নিজ হাতে করতেছি, আজকেও খুবই ভালো লাগছে। আর এখানে আমি চালের আটা সিদ্ধ করে নিলাম রুটির জন্য। আর এর মধ্যে কিন্তু আমার হালুয়াটাই একদমই সেট হয়ে গেছে। তো আমি এক ঘন্টার মতো রেখেছিলাম আর একদমই শক্ত হয়ে গেছে। তো আমি এখন ছুরি দিয়ে কেটে নিব। আর এটা কিন্তু যে কোনো শেপে কাটা যায়, ইচ্ছা মতো মনের মতো করে। তো আমি আর কি বরফি মতো করেই কেটে নিলাম। আমার মেয়েটাও খুবই এনজয় করছিল আর আমাকে হেল্পও করছিল। ও বলছে আম্মু কি করছো, কি বানাবা? তো যাই হোক, আজকালকার বাচ্চারা কিন্তু দাদি নানির কাছে থাকে না, এই জন্য এগুলো আর কি মিস করে ওরা। যেগুলো আমরা করেছি ওরা এগুলো করতে পারে না। আর এই তো ফাইনালি বুটের ডালের হালুয়া আমি করেই ফেললাম। আর আমার হাজব্যান্ডকে খেতে দিলাম, আর ভয় ছিলাম কি বলবে, তো বললো না দারুণ হয়েছে, একদমই নাকি তার মায়ের মতন হয়েছে। শুনে খুবই ভালো লাগলো। আর এর ফাঁকে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছিলাম, এখন শুধু ভাজার পালা। আর চালের আটার রুটি কিন্তু ভাজতে দারুণ লাগে, রুটিগুলো ফুলতেছিল, আমার কাছে খুবই মজা লাগতেছিল। আর এই প্রথমবার আমি এতগুলো রুটি বানালাম। আমি একটু বেশি করেই আটা সিদ্ধ করেছিলাম, কারণ বাসের বাসার আন্টিদেরকেও দিব। তো এই ছিল শবে বরাতের আমার কিছু আয়োজন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।